আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ। কিছু বিষয় ক্লিয়ার করব আজকে, কিছু বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব যেগুলো আপনাদের জন্য ঘরোয়া চিকিৎসার ক্ষেত্রে কাজে লাগবে। আসেন সমস্যাগুলো জেনে নেই। একজন বলেছে, আসসালামু আলাইকুম স্যার, আমি একটি কম্বিনেশন ঔষধ সেবন করছি, এটির নাম হচ্ছে r41। রেকওয়েগ গ্রুপের হোমিওপ্যাথিক যে মেডিসিনটি আছে r41, এটি সেবন করতেছি এবং সাবালসেরো মেবি মাদার টিংচার, পাশাপাশি অন্য ঔষধ খেতে পারবো কি না, রোগের সিমটম নিয়ে কিছু বিষয় উল্লেখ করলাম। নাম্বার 1, লিঙ্গ শিথিল ভাব, অর্থাৎ নিস্তেজ থাকে। নাম্বার 2, ইচ্ছা বেশি কিন্তু ভালোভাবে শক্ত হয় না। নাম্বার 3, স্ত্রী সহবাসের সময় কম পায়। Number 4, fatty liver G3, fatty লিভারের জন্য কোন ঔষধ খাবো? কোনো ঔষধ এখনো পর্যন্ত খাওয়া যায় না। ফ্যাটি লিভারের জন্য বেশ কয়েকটি ঔষধ আছে যেগুলো সিমটম ভিত্তিক ব্যবহার করতে হবে। অন্ডকোষের সাইজটি আগের তুলনায় একটু বড় মনে হচ্ছে, কোনো ব্যথা নেই এবং ছোট বড় নেই। আগের তুলনায় অন্ডকোষের সাইজ বড় মনে হচ্ছে, এটি একটি বিষয়, আর বড় হয়েছে কিনা এটি একটি বিষয়। অন্ডকোষ সাধারণত ফুলে গেলে, ইনজুরি হলে বড় হয়ে যেতে পারে, বিশেষ ক্ষেত্রে একটি হতে পারে, ডানেরটা অথবা বামেরটা, একবারে দুটো হওয়ার কথা না, হইলে কোনো পেইনের কারণে দুটো একবারে ফুলে যেতে পারে। সুতরাং আপনার এই বিষয়টা কনফার্ম হওয়া প্রয়োজন, তাহলে এটার সলিউশন দেওয়া যাবে। এরপরে কিছু নোট দিয়েছে, আমার বয়স 43, উচ্চতা 5 ফুট 9.5, ওজন 87 কেজি। 87 কেজি ওজন আপনার জন্য এটা বেশি। ওষুধটি খাওয়া শুরু করেছি বেশ কয়েকদিন ধরে, আপনার পরামর্শ পেলে উপকৃত হবে। অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখানে যে ঔষধ দুটি অ্যাপ্লাই করা হয়েছে ঘরোয়া হোমিওপ্যাথিক মেডিসিন, বিশেষ করে এই টিপসগুলো আমি দিয়ে থাকি। তো যে এই ওষুধটি খাচ্ছে যে ভাইটি, এক্স্যাক্টলি ঘরোয়াভাবে প্রাথমিক চিকিৎসার জন্য এগুলো বেস্ট। r41 খাবার ডোজ বলে দিয়েছি, এটি সাধারণত 10 থেকে 12 ফোঁটা খেতে হয় 3 বেলা খাবারের পরে সামান্য পানি সহ। সাবাল সেরু এটিও যদি তার খাওয়ার প্রয়োজন হয় খেতে পারে, 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পর সামান্য পানি সহ সেবন করতে হবে। আর হ্যাঁ, উনি যে সিমটমগুলো বলেছে এই সিমটমগুলোতে r41 সাবাল সেরু খাওয়া ঠিক আছে, ঘরোয়াভাবে প্রাথমিক সমাধানের জন্য এটি বেস্ট। অনেকে বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পারে এবং ঘরোয়াভাবে তারা নিজেরাই এটি সমাধান করতে পারে। আবার অনেকে এই বিষয়গুলো বুঝতে একটু কষ্ট হয়, একটু জটিলতা আছে। অনেকে সেই বিষয়গুলো প্রশ্নোত্তরের মাধ্যমে আমাদের কাছে জানার চেষ্টা করে, কিন্তু প্রকৃত তথ্যটা তাদেরকে দিতে চাইলেও অনেকে সেটা ক্লিয়ারভাবে রিসিভ করতে পারে না। আবার বেশিরভাগ ক্ষেত্রে সুন্দর করে রিসিভ করতে পারে। তাদের জন্য ঘরোয়া সমাধান একেবারে পারফেক্ট। এই ভাইয়ের জন্য এই সমাধানটি চমৎকার। আমি যে ঔষধগুলো নিয়ে আলোচনা করি ওই ঔষধের নোটগুলো নিয়ে নিতে পারেন আপনারা। প্রথমে নোট করে নেবেন কোন কোন সমস্যাতে বললাম, ওই সমস্যাগুলো আপনি আপনার সাথে মিলিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটি আপনার জন্য পারফেক্ট কিনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।